আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই অসাধারণ একটা গেমস অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে গেমসটা খুবই রিক্সি। তো আমি প্রতিদিন প্রতিনিয়ত একটা করে গেমস অ্যাপ্লিকেশন আপনাদের জন্য শেয়ার করব, যেগুলো সম্পূর্ণ নতুন হবে। নতুন নতুন গেমসগুলো আপনাদের জন্য আমি অবশ্যই শেয়ার করব। তো আজকের গেমসটি আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেজন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে লিখবেন হান্ড্রেড টার্ন, আমি এখানে হান্ড্রেড লিখব, ঠিক আছে। আপনারা এখানে লিখবেন hundred T U R N, ঠিক আছে। হান্ড্রেড টার্নস লিখলে গেম অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই যে এই অ্যাপ্লিকেশনটা আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি, তো এটা আপনারা ইনস্টল দিবেন, হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড এবং ফোর রেটিং পয়েন্ট। তো আপনারা গেমসটা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর এখানে ওপেন দিবেন। তো এখানে আপনার আপনাদের কষ্ট করে আসার দরকার নাই, আপনার ভিডিওটা কমপ্লিট দেখার পর আপনারা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক থেকে ডাইরেক্ট এখান থেকে এসে আপনারা ইনস্টল করে নেবেন। দেন আমি সিম্পলি ওপেন করবো। ওপেন করার পর এটা সাউন্ডটাও খুব দারুণ, এটা হচ্ছে ডিঞ্চ ওয়ার্ক, এটা আপনারা চালু হলেই বুঝতে পারবেন, খুবই অসাধারণ একটা। তো আপনারা যারা টেম্পল রান গেম খেলছেন তাহলে তারা এই গেমসটা খেললে অনেক মজা পাবেন। দেন আমি ওপেন করব। ওপেন করার পর এখানে যখন আমি প্লে দিব তখন গেমসটা প্লে হবে, ঠিক আছে। আমি সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে আপনার দেখেন খুবই অসাধারণ, আমি প্লে দিচ্ছি, ঠিক আছে। প্লে দেওয়ার পর এই যে দেখেন আমি এখানে প্লে দিয়ে দিলাম, ও আমি ফেল হয়ে গেছি, ঠিক আছে। আবার দিব। আর ব্যাকগ্রাউন্ডটা আপনার অনেকগুলো চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। খুব দারুণ একটা গেমস, আপনারা খেললে বুঝতে পারবেন। আমি পড়ে গেছি। যাক, আপনার যত এক্সপিরিয়েন্স ভালো হবে, আপনি যত বেশি খেলতে থাকবেন তাহলে তত বেশি আপনি মজা পাবেন। এক একবার উফ পড়ে গেছি। যাই হোক, এবার একটু ভালো করে খেলে দেখি। আহ ফার্স্ট টাইমে পড়ে গেলাম, পারতেছি না, অনেক কঠিন একটা গেম, শিট। যাই হোক, আপনারা খেলতে পারবেন, অনেক মজা করতে পারবেন, খুবই চ্যালেঞ্জিং একটা গেম, সেজন্য আপনাদেরকে বললাম অনেক মজার একটা গেমস। এবং এখানে আপনার এই টাস্কগুলো আছে, অনেকগুলো ম্যান আছে, যেমন কি এখানে স্ট্রাইকম্যান, ফাঙ্কি, অনেক ভূতের আছে, যেমন কি এই যে দেখেন ভূতেরগুলো আপনি জুম্বাই, ইভিলস, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আপনার এগুলো নেওয়ার জন্য অবশ্যই প্রথম একটা আপনার কমপ্লিট করতে হবে, দেন আপনি সেকেন্ডটাতে আসতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা এই গেমসটার মাধ্যমে অনেক এনজয় করতে পারেন, অনেক এবং হার্ড একটা গেম, এবং এটা হচ্ছে আপনারা যারা টেম্পল রান গেম খেলছেন তাদের মতো এরকম মজা পাবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আপনারা যদি আমার গেমটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।